ডলফিন হল একটি বুদ্ধিমান এবং মমত্বপূর্ণ সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, যা সারা বিশ্বের বিভিন্ন সমুদ্রে এবং কিছু মিষ্টি পানির নদীতে বসবাস করে। এদের খেলা, সামাজিক আচরণ এবং মানুষ ও অন্যান্য প্রাণীদের প্রতি প্রায়ই মমত্বপূর্ণ মনোভাবের জন্য ডলফিন অত্যন্ত জনপ্রিয়। বুদ্ধিমান এবং মমত্বপূর্ণ সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী ডলফিনের জানা অজানা তথ্য জানব ভবঘুরের এই পর্বে। ডলফিনের সৌন্দর্য তাদের শারীরিক বৈশিষ্ট্য, আচার আচরণ এবং সামগ্রিক উপস্থিতির মাধ্যমে প্রতিফলিত হয়। ডলফিনের দেহ লম্বা, স্লিম এবং মসৃণ, যা তাদের পানিতে সহজে চলাচল করতে সহায়তা করে। তাদের ত্বক চকচকে এবং সূর্যের আলোতে প্রায় ঝকঝকে হয়ে ওঠে। ডলফিন সাধারণত ধূসর রঙের হয়, যেখানে পিঠের দিকটি গাঢ় এবং পেটের দিকটি হালকা। তাদের রং সহজ, কিন্তু সুন্দর এবং উপযোগী। ডলফিনের মুখের আকৃতি প্রায় হাসির মুখের মতো দেখায়, যা তাদেরকে বন্ধুত্বপূর্ণ ও আনন্দময় করে তোলে। তাদের লম্বা ঠোঁট এবং বড় চোখ তাদের চেহারায় সৌন্দর্যের এক অন্যরকম মাত্রা যোগ করেছে। ডলফিনের সাঁতার কাটার ক্ষমতা এবং কৌশল অত্যন্ত উন্নত। তাদের শরীরের আকৃতি, পেশি এবং পৃষ্ঠের মসৃণতা তাদের পানিতে দ্রুত এবং ক্ষমতার সাথে চলাচল করতে সাহায্য করে। ডলফিনের শরীর লম্বাটে ও মসৃণ আকৃতি তাদের পানির মধ্যে কম প্রতিরোধের সম্মুখীন হতে সাহায্য করে, যা তাদের দ্রুত গতিতে চলতে সক্ষম করে। ডলফিনের পিঠের উপর একটি ত্রিকোণাকার পাখনা আছে, যা স্থিতিশীলতার জন্য ব্যবহৃত হয়। তাদের লেজ শক্তিশালী এবং এবং অনুভূমিকভাবে অবস্থান করে, যা তারা উপরে নিচে নাড়িয়ে গতিবেগ তৈরি করে। ডলফিনগুলি প্রায় পাঁচ থেকে বারো মাইল প্রতি ঘন্টায় বা আট থেকে উনিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতি অর্জন করতে পারে, তবে তারা প্রয়োজনে আরও দ্রুত গতিতে চলতে সক্ষম, প্রায় বিশ থেকে পঁচিশ মাইল প্রতি ঘন্টা বা বত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। ডলফিনটা প্রায়ই পানির উপরে লাফিয়ে ওঠে এবং বাতাসে ঘুরতে পারে। এই আচরণটি সম্ভবত যোগাযোগের একটি মাধ্যম, শিকার ধরার একটি কৌশল বা কেবল মজা করার জন্য হতে পারে। ডলফিনরা দীর্ঘ সময় ধরে চলতে পারে এবং প্রায়শ দল বেঁধে মাইলের পর মাইল সাঁতার কাটে। দলবদ্ধ চলার সময় তারা নিজেদের মধ্যে সমন্বয় রেখে চলাচল করে, যা তাদের শক্তি বাঁচাতে সাহায্য করে। ডলফিনের সাঁতার কাটার কৌশল এবং ক্ষমতা তাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ডলফিনের বসবাস প্রধানত সামুদ্রিক পরিবেশে, তবে কিছু ডলফিন মিঠা পানির নদী এবং হ্রদেও বাস করে। তারা বিশ্বের প্রায় সব মহাসাগরে পাওয়া যায় এবং কিছু নির্দিষ্ট এলাকায়, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে এবং অগভীর জলসীমায় ডলফিনের ঘনবসতি দেখা যায়। ডলফিনের বেশিরভাগ প্রজাতি উষ্ণ এবং নাতিশীতোষ্ণ অঞ্চলের মহাসাগর ও সমুদ্রে বাস করে। তারা সাধারণত উপকূলীয় অঞ্চলে, যেখানে খাদ্য প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেখানে থাকতে পছন্দ করে। তবে কিছু প্রজাতি গভীর সমুদ্রেও বাস করে এবং দীর্ঘ দূরত্বে ভ্রমণ করে। কিছু ডলফিন প্রজাতি মিঠা পানিতে বাস করে, উদাহরণস্বরূপ গাঙ্গেয় ডলফিন ও অ্যামাজন নদীর ডলফিন নদী এবং হ্রদে বাস করে। এদেরকে রিভার ডলফিন বলা হয়। এই প্রজাতির ডলফিনরা নদী, হ্রদ এবং অন্যান্য মিঠা পানির জলাশয়ে নিজেকে মানিয়ে নিয়েছে। ডলফিনরা প্রধানত উষ্ণ এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে বসবাস করে, তবে কিছু প্রজাতি শীতল পানিতে মানিয়ে নিতে পারে, যেমন অর্কা বা বা কিলার হোয়েল ডলফিন, যা অ্যান্টার্কটিক এবং আর্কটিক অঞ্চলে পাওয়া যায়। ডলফিনদের আবাসস্থলগুলি সাধারণত নির্ভর করে খাদ্যের প্রাপ্যতা, নিরাপত্তা এবং পরিবেশের অন্যান্য উপাদানের উপর। তারা উপকূলীয় অঞ্চল, অগভীর খাঁড়ি এবং প্রায়শ প্রবাল প্রাচীরের আশেপাশে বসবাস করে, যেখানে তারা সহজেই শিকার ধরতে পারে এবং শিকারীদের থেকে নিরাপদ থাকে। কিছু ডলফিন প্রজাতি স্থায়ীভাবে নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে, তবে অনেক প্রজাতি মৌসুমীয় বা খাদ্যের সন্ধানে স্থান পরিবর্তন করে। তারা দীর্ঘ দূরত্বে ভ্রমণ করতে পারে এবং নিজেদের জন্য সবচেয়ে উপযোগী পরিবেশ খুঁজে নিতে পারে। ডলফিনের বসবাসের এই বৈচিত্র্য তাদের বিভিন্ন পরিবেশের খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা প্রদর্শন করে এবং তাদের জীবনযাপনের ধরন ও আচরণের উপরও প্রভাব ফেলে। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।